আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের দেখাচ্ছি যে সৌদি আরবে আসলে আমি চিড়িয়াখানায় গেছিলাম রিয়াদে। আসলে এটা হচ্ছে রিয়াদ চিড়িয়াখানা, সৌদি আরবে সবচেয়ে বড় চিড়িয়াখানা। তো এখানে গেলাম, তো আপনাদের কিছু দেখানোর চিন্তা ভাবনা করতে পুরো রিয়াদ চিড়িয়াখানাটা একটু ঘুরে ঘুরে দেখায় আপনাদের। সর্বপ্রথম আপনাদের দেখালাম একটা চিতাবাঘ, ওখানে বাঘ বাঘ সেরেছে। পিছনে পাখিগুলো দেখেন কীভাবে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যে কোনো নকশা টকশা করে রেখেছে, কিন্তু না, এটা অরিজিনাল পাখি। এই পাখিগুলো এখানে এভাবেই থাকে, ওরা ওইভাবে কোথাও যায় না। এরা হয়তো সাধারণত আমার মনে হয় যে এটা উড়তে পারে না, শায়দ খুব সম্ভব উড়তে পারে না। এখানে সিনারিগুলো দেখেন কত সুন্দর, পুরো চিড়িয়াখানাটা আজকে আপনাদের দেখাচ্ছি, পুরো চিড়িয়াখানাটাই দেখাচ্ছি, একটু দেখতে থাকেন আজকে তো চিড়িয়াখানাটা কত সুন্দর আসলে। এগুলো কত সুন্দর সুন্দর পাখি আসলে দেখেন। আসলে ওখানে তো যাই আসলে ভিডিও করতে গেলে, আসলে ভিডিও তো করেছি, কিন্তু এখানে যাই কথা বলে আসলে ভিডিও করতে গেলে একটু সমস্যা, কারণ ওখানে তো আসলে সৌদি আরবে আরবিরা কখনোই ভিডিও টিডিও পছন্দ করে না এগুলো, এই জন্য। তারপর দেখেন কত সেফ সেফ করে ভিডিও করতে হয়। অনেক কোনো লোকের হাতে দেখেছেন কোনো ক্যামেরা ট্যামেরা কোনো কিছু নাই করলাম, এরকম কোনো ভিডিও করার পারমিশন এরকম থাকে না আসলে। এই যে সব আরবিয়ান মহিলা টহিলা আসে, তো এরা কখনো এগুলো ক্যামেরার সামনে আসতে চায় না অনেক সময়। এই যে পাখির জন্য খাঁচা বানাইছে, কত সুন্দর করে খাঁচা টাচা তৈরি করেছে, দেখেন খাঁচার ভিতরে কত পাখি, কত বড় খাঁচা এটা। এই একটা খাঁচা বানাতে দেখি কত বড়, কত লম্বা, এর ভিতরে পানি আছে। এই যে পানি পাখি আমরা কই, পানির ভিতরে পাখি, এই যে সেই পানি পাখি নাকি, এগুলো আছে, সব আছে আসলে। অনেক সুন্দর সুন্দর আসলে ভিডিও, আসলে খুব সুন্দরই বানাইছে। না আসলে আপনি বুঝতে পারবেন না, আসলে না গেলে আপনার বোঝার মতো ক্ষমতা নেই যে না গেলে কীভাবে বুঝবেন আপনি। যেতে হবে, যেয়ে দেখতে পারলে তারপরে বোঝা যায় যে আসলে কত সুন্দর, মানে চিড়িয়াখানাটা কত সুন্দর করে বানাইছে আসলে। আপনি যদি না যান তাহলে বুঝতে পারবেন না। তারপর আপনাদের দেখাচ্ছি আসলে যতটুকু পারতেছি দেখাচ্ছি আপনাদের। দেখেন কত সুন্দর লাগবে। এখানে পাখি আছে, পাখি এর ভিতরে পাখি আছে আসলে, পাখির গ্লাস সিস্টেম করে দেখেছে। ওই দেখেন পাখির অভাব নেই এর ভিতরে, টিয়া পাখি, এগুলো এখানে টিয়া পাখি, বিভিন্ন জাতের টিয়া পাখি আছে, পাখি আছে, বহুত পাখি আছে আসলে, কি নেই বলবেন, এরকম সব কিছুই আছে। কিন্তু অনেক কিছু দেখতে গেলেও বহুত টাইম হয়ে যায়। টিয়া পাখি জুম করে দেখাচ্ছিলাম একটু, দেখেন। আর বেশি লং ভিডিও ছাড়লেও মানুষজন দেখতে চায় না অনেক ক্ষেত্রে, আসলে অনেক সময় দেখে না আসলে, এই জন্য আসলে বেশি লং ভিডিও ছাড়তে চাই না। অনেক সময় অনেক ক্ষেত্রে হয় এরকম। তা আসলে লং ভিডিও ছাড়ার চিন্তা ভাবনা করি না, অনেক সময় করি না, আমি লং ভিডিও ছাড়ি না আসলে। তা গেলাম যখন চিড়িয়াখানাটা দেখাই, ইউটিউবে ছাড়বো, ইউটিউবের ভিডিওটা ইউটিউবে ছাড়তে হবে। ইউটিউবে পুরো ভিডিওটা একটু ছাড়িয়ে দিয়ে দেখি কত টাইম আছে আসলে, কতক্ষণ ভিডিওটা আসলে করা হয়েছে। চলতে থাকুক, দেখা যাক কী হয়, আর আপনারা দেখতে থাকেন। এখানে কুমির আছে, কুমির।
উপরে যাবো দেখাবো না, ওই দেখেন গ্লাস দিয়ে সিস্টেমটা করে রেখেছে, গ্লাস দিয়ে সিস্টেম করে রেখেছে, গ্লাস সিস্টেম করে রেখেছে একবারই। এই যে পাশে একটা আছে, আবার উপরে যাইও আছে, আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন জাতের সব। প্রচুর মানুষ হয়, প্রচুর মানুষ হয়। ছুটির দিনে অনেক লোকজন হয়, আসলে অনেক লোক হয় ছুটির দিনে। এই জন্য এখানেও দেখেন, এখানেও পানি আছে, এখানেও কুমির আছে অবশ্যই। এই যে ওই যে শুয়ে রয়েছে, ওই যে কুমির শুয়ে রয়েছে, দেখেন কীভাবে শুয়ে আছে। কুমির টুমির দেখাই দিলাম সব কিছু আপনাদের। আর এখানে কি আছে, এখানে মনে হয় সিংহ না কি দেখলাম কোথায় যেন। এটা তো পাখির জন্য, এটা পাখির বাসা, এটা হচ্ছে পাখির বাসা। আর ওখানে কি আছে আসলে দেখা যায়নি, আসলে দেখতে পারলাম না। সে গন্ডার টন্ডার আছে কত জায়গায়। এই যে সিংহ, এই যে বনের রাজা সিংহ দেখেন, সিংহ সাহেব কীভাবে শুয়ে আছে দেখেন, তিনটে চারটে এক জায়গায় শুয়ে রয়েছে। কত কাছে কাছে দেখেন সিংহ, বেলা গাছিক সিংহ আছে ওই জায়গা আসলে। শের, যাকে বলে শের। এখানে একটা ঝর্ণা সিস্টেম করে একবারই কালো করে একটা ঝর্ণা সিস্টেম, দেখেন পানিটা কীভাবে পড়তেছে, কত সুন্দর। অনেক সুন্দর জায়গাটা, আসলে না গেলে বোঝা যায় না, খুব সুন্দর একটা জায়গা আসলে। ভালো থাকবেন সবাই, দেখলাম সবাই সবাই দেখালাম, একটু ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু ভালোবাসা দেবেন সবসময়ের জন্য, আপনারা একটু পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমরা সাহস পাই ভিডিও বানাতে। খুব ভালো লাগলো আপনাদের, আসলে দেখালাম পুরোটাই, তো আপনারাও দেখলেন, আমারও ভালো লাগলো, আমি দেখালাম। এখানেও আছে ওই ছাগল, এই যে কি কয় সে বিদেশি ছাগলের মতন একবারে সেই ছাগলগুলো আছে এখানে। অনেক সুন্দর আসলে, অনেক সুন্দর। তো থাকুক, তাই দেখালাম, অনেক লম্বা হয়ে গেল ভিডিওটা, 5 মিনিটের উপরে হয়ে গেছে, 5-6 মিনিট। আবার লাস্টে যে ঝর্ণাটা ঘুরে টুরে আমরা চলে আসবো, চলে আসার জন্য এই জন্যে ভিডিওটা শেষ করে ফেলেছি এখানেই। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন সবাই সবার জন্য, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা রইল আপনাদের উপর।